নমস্কার, আমি Monika, Monika's recipe and vlog থেকে একবারে বিভিন্ন ধরনের ছবি দিয়ে তোমাদের সাথে ভিডিও, ছোট ছোট ভিডিও দিয়ে একটা তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করলাম।
হুম হুম।
তো আগেরটা ছিল ছোট ভাইয়ের বাড়ি থেকে জামরুল পেড়েছি, এটা বাবার বাড়ির বিলের মাঝে আমরা সবাই মিলে আনন্দ করতেছি। ভাইয়ের বউ, আমার বর সহ, এটা বাবার বাড়ির ঠাকুরঘর। বিভিন্ন ধরনের স্মৃতিটা ধরে রাখার জন্য তোমাদের সাথে সেই ব্লগ ভিডিওটা আমি শেয়ার করতেছি। জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমার কাছে ভালো লাগার মুহূর্তগুলো আমি ধরে রাখলাম। এটা বাবার বাড়ির সেই বিলের মাঝের দৃশ্য, পাশেই, বাড়ির পাশেই, মানে অসাধারণ অসাধারণ সুন্দর দৃশ্য। এটা ঘুরতে গেলাম, সেখানের একটা ছবি, সেই চট্টগ্রাম সি বিচে গেলাম, সেই রোডের আকাশটা দেখতে অনেক অনেক সুন্দর লাগতেছে, রোডটা মানে এত সুন্দর। তো আমি ছোট্ট একটা ভিডিও করে রাখলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা বাবার বাড়ির সেই বিল, অসাধারণ বিকালবেলার একটা পরিবেশ, দেখতে যখন সুন্দর লাগলো তো ভিডিওটা করে নিলাম। দেখতেই পাচ্ছ বিলের মধ্যে অনেক গরু বাছুর, সবাই সন্ধ্যার সময় গরু নিচ্ছে। একটা ছোট ভাইয়ের বাড়ি, নতুন বাড়ি করছে, সেখানে ছোট ছোট ফল গাছে ফল ধরছে। তো আমি পেয়ারা পেরে নিলাম, লেবু পেরে নিলাম, সেখান থেকে জামরুল পেরে নিলাম। এই যে লেবু পাড়তেছি, আসার সময় এটা পেরে আনছি বাড়িতে, বাসায়। তো বাড়িতে নতুন বাড়ি করাতে যে কোনো ফল লাগার সাথে লাগানোর সাথে সাথে হয়ে যায়। তো গাড়ির মধ্যে এটা বাবার বাড়ি থেকে চলে আসি, তখন ছবিটা, এটা বোনদের সাথে ঘুরতে গেলাম, সেখানের ভিডিও, আর সাগর পাড়ের ভিডিও সি বিচে। তো ছোট ছোট ভিডিওগুলো অনেক সময় আমাদের মনে অনেক আনন্দ দেয়। মনের আনন্দটাই হলো বড় জিনিস। মানুষ যেটা টাকা পয়সা দিয়ে সেই আনন্দটা উপভোগ করা যায় না। এই ছোট ছোট জিনিস, ছোট ছোট আনন্দ অনেক বড় জায়গা করে দেয়। তো আমি সেই ছোট ছোট ভিডিওগুলো ধরে রাখার একমাত্রই কারণ যে মানুষ তো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নাই, তো স্মৃতিগুলো থেকে যায়। তো স্মৃতিগুলো ধরে রাখার জন্য আমি সেই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের সাথে ব্লগ ভিডিও হিসাবে শেয়ার করতেছি। জানি না হয়তো তোমাদের ভালো লাগবে না, কিন্তু আমার ভালো লাগার মুহূর্তগুলো আমি টাইমলাইনে রেখে দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করে। যদি তোমাদের ভালো লাগে দেখো, আমার আনন্দের সাথে তোমরা একটু আনন্দ উপভোগ করো। ঢেউগুলো একটা স্মৃতি, সত্যি অসাধারণ। এটা চট্টগ্রাম সেই ডিসি পার্ক, অসাধারণ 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 একটা পরিবেশ। খুব সুন্দর জায়গাটা ছিল। দুই পাশে বড় বড় দিঘি, রোডঘাট, গাছপালা, ফুল গাছ, খুব সুন্দর সুন্দর মানে সিনারি আছে এখানে, দেখতে খুব সুন্দর লাগে। প্রচণ্ড বাতাস, মেঘ, মেঘের কারণে চারদিক কালো হয়ে আছে। এটা অনেক বড় একটা দিঘি, এটা চট্টগ্রাম। সবাই ভালো থাকো, আশা করি সবাই ভিডিওটা দেখবে।